নাবালিকাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্তকে 20 বছরের সশ্রম কারাদণ্ড। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। নাবালিকাকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তকে 20 বছরের সশ্রম কারাদণ্ড সাজা শোনালো জলপাইগুড়ি বিশেষ পক্সো আদালত। পাশাপাশি আদালত অভিযুক্তকে 50,000 টাকা জরিমানা করে। নাবালিকা নির্যাতিতাকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশও দিয়েছেন বিচারক। ঘটনাটি নিউ জলপাইগুড়ি থানা এলাকায় ঘটে। জানা গিয়েছে, অভিযুক্ত যুবক সেখানেই ভাড়া থাকতো। 2022 সালের 16ই আগস্ট ফাঁকা বাড়িতে মোবাইল দেখানোর নাম করে নাবালিকাকে জোর করে ডেকে নিয়ে যায় অভিযুক্ত। এরপর সেখানে তাকে জোর করে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। কয়েকজন প্রতিবেশী ঘটনাটি লক্ষ্য করেন। ঘটনার পর নির্যাতিতা নাবালিকার মা নিউ জলপাইগুড়ি থানায় একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ এবং তাকে আদালতে পাঠায়। 11 জন সাক্ষী আদালতে সাক্ষী দেন। এদিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে 20 বছরের সশ্রম কারাদণ্ড সাজা ঘোষণা করেন এবং নির্যাতিতা নাবালিকাকে 5 লক্ষ টাকা জরিমানা দেওয়ার কথাও জানান আদালত। Bureau report, PC news Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়।
মেয়ে ছেলেটি তাকে মোবাইল দেখার নাম করে তাদের বাড়িতে ডেকে নিয়ে যায় এবং তাকে বলপূর্বক তার জামা কাপড় খুলে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে। তারপর মেয়েটির বাবা সেখানকার লোকাল পঞ্চায়েত মেম্বারকে ঘটনার কথা জানায় এবং লোকাল পঞ্চায়েত মেম্বার তাদেরকে বলে যে তোমরা এই ঘটনাটা এখনই থানায় অভিযোগ দায়ের করো। সেই দিনই তারা এনজেপি থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ এই কেসে তদন্ত করতে গিয়ে এই আসামিকে অ্যারেস্ট করে। এই কেসে টোটাল 11 জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেন এবং সাক্ষ্য প্রমাণ করার পরে উভয় পক্ষের সওয়াল জবাব শুনবার পরে মহামান্য আদালত এই আসামিকে আজকে দোষী সাব্যস্ত করেন। তিনি এই আসামিকে 20 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ের 2 মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number 9933375229, WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।